এমন অনুভূতি বিরাট কোহলির এর আগে কোনোদিন হয়নি। ভারত ম্যাচের পর ম্যাচ জিতছে, একের পর এক রান করছেন সবাই, কিন্তু কোহলি পারফর্ম করতে পারছেন না। এমন কিছু আপনি এর আগে কোনোদিন দেখেছেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
স্ট্যাটে তাকালে এর প্রমাণ পাবেন আপনি। সেই দুই হাজার বারো সাল থেকে তো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছেন, কিন্তু এবারের মতো মলিন বিশ্বকাপ তার কোনোদিনই যায়নি। এবারে বিশ্বকাপের ছয় ম্যাচে, মানে এখন পর্যন্ত যে ছয়টা ম্যাচ খেলেছেন তাতে তার রান মাত্র ছেষট্টি, মানে ভারতীয় দলের রানের মাত্র seven point six three percent এসেছে তার ব্যাট থেকে। এর আগে কোনোবারই এত কম কন্ট্রিবিউশন তিনি রাখেননি এর আগে। অথচ বিশ্বকাপের শুরুতেও কিন্তু প্রেডিক্ট করতে পারা যায়নি যে বিশ্বকাপটা এত মলিন যাবে তার। এসেছিলেন আইপিএলে দুর্দান্ত একটা মৌসুম কাটিয়ে, সেকেন্ডবারের মতো হয়েছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান গেটার এবং নিজের ব্যাটিং অ্যাপ্রোচটা আমূল বদলে ফেলেছিলেন তিনি। সেটা পাওয়ার প্লে থেকে শুরু করে ইনিংসের মিডল ওভারেও। পাওয়ার প্লেতে চারের চাইতে ছয় মারছিলেন বেশি, স্পিনের বিপক্ষে মিডল ওভারে বের করে এনেছিলেন স্লগ সুইপটা, যেটা ক্যারিয়ারের শুরুর দিকে দেখা যেত এবং অনেকদিন পরে এই শটগুলো তাকে খেলতে দেখা গেছে, যার প্রমাণটা পাওয়া যাচ্ছে পরিসংখ্যানেও। এবারে পাওয়ার প্লেতে তার স্ট্রাইক রেট ছিল একশো তেষট্টি। তবে আইপিএল এর ফ্ল্যাট উইকেট থেকে বিশ্বকাপের বোলিং ফ্রেন্ডলি পিচে আসতেই বদলে গেল সব। কোহলি অবশ্য কিছুটা আনলাকিও বোধ হয় এক্ষেত্রে। এখন পর্যন্ত যে ছয়টা ম্যাচ খেলেছেন তার মধ্যে তিন ম্যাচেই তিনি আউট হয়েছেন নিজের খেলা প্রথম ফল্ট শটে, মানে প্রথম যে ভুল শটটা খেলেছেন সেই শটেই আউট। আর কোহলি যেভাবে আউট হচ্ছেন সেটা নিয়ে বিশ্লেষণ করার নতুন কিছু নেই, কারণ এই প্রবলেমগুলো তিনি আগেও পড়েছেন। গ্রুপ স্টেজের প্রথম তিনটা ম্যাচেই তিনি আউট হয়েছেন আউটসাইড অফ স্ট্যাম্পের বহুবারের বল একটা তাড়া করতে গিয়ে। আবার জশ হ্যাজেলউড তাকে সেদিন আউট করলেন আউটসাইড অফ স্ট্যাম্প একটা শর্ট বল করে, যেই ট্র্যাপে কোহলিকে তিনি ফেলতে চেয়েছিলেন গত ওয়ানডে বিশ্বকাপের প্রথম ম্যাচেও। সেদিন মিচেল মার্শ তার ক্যাচ ফেললেও এদিন ট্রাভিস হেড কোনো ভুল করেননি। তবে কোহলি না খেলতে পারলেও ভারতের ম্যাচ উইনারের অভাব হয়নি এতদিন। কোনোদিন রোহিত শর্মা, কোনোদিন সূর্যকুমার যাদব, কোনোদিন বা হার্দিক পান্ডিয়া খেলে দিচ্ছেন কেউ না কেউ। সেমিফাইনালের মঞ্চে কি কোহলি জ্বলে উঠতে পারবেন? দেখার বিষয়। ওয়ানডে বিশ্বকাপের পারফরমেন্সটা যেমন তেমন, তবে টি টোয়েন্টি বিশ্বকাপের নকআউটে কোহলির পারফরমেন্সটা তাকে অনুপ্রেরণায় যোগাবে। এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল আর সেমিফাইনাল মিলিয়ে চারটা ম্যাচ খেলেছেন। এই চার ম্যাচে কোহলির রান দুইশো আটাশি, স্ট্রাইক রেটটা একশো বাহান্ন। এই পারফরমেন্স নিশ্চিত করে অনুপ্রেরণা যোগাবে তাকে। আবার বিশ্বকাপের সেমিফাইনালের ভেন্যু, মানে ভারত যেখানে খেলবে সেটা গায়ানা, সেখানে এখন পর্যন্ত একটাই টি টোয়েন্টি খেলেছেন তিনি, সেদিন করেছিলেন ফিফটি। সেমিফাইনালের প্রতিপক্ষ ইংল্যান্ডের বিপক্ষেও কোহলির রেকর্ডটা বেশি ইমপ্রেসিভ। আমরা যদি একটু স্ট্যাটে তাকাই তাহলে দেখতে পাবো ইংল্যান্ডের বিপক্ষে বিশটা ইনিংস খেলে কোহলি রান করেছেন ছয়শো উনচল্লিশ, গড় স্ট্রাইক রেট সবই বেশ ভালো। তবে ইংল্যান্ডের বিপক্ষে সর্বশেষ ম্যাচটা তিনি একটু ভুলেই যেতে চাইবেন বলে মনে হয়। যদিও সেদিনও ফিফটি করেছিলেন, তবে ইংল্যান্ডের বিপক্ষে তার সর্বশেষ ম্যাচটায় ভারত হেরেছিল দশ উইকেটে। অ্যাডিলেডের সেই ম্যাচটা কোহলিকে নিশ্চিত করেই পড়ায়। ইংল্যান্ডের বিপক্ষে এইবারের সেমিফাইনালটা তাই কোহলির জন্য হতে পারে বদলা নেওয়ার উপলক্ষ। অবশ্য এই বিশ্বকাপটাই কোহলির জন্য একটা বদলা নেওয়ার কিংবা অনেক হিসাব চুকানোর মঞ্চ।
তার বয়স হয়ে গেছে ছত্রিশ, এই নভেম্বরে পা রাখবেন ছত্রিশে আর কি। ব্যক্তিগত অর্জনের কমতি নেই, তবে টি টোয়েন্টির হিসাব করলে দলীয় অর্জনটা তার একদম শূন্যই। আর তার বয়সও হয়ে যাচ্ছে ছত্রিশ। আর এমনও শোনা যাচ্ছে গৌতম গম্ভীর ভারতের কোচ হয়ে আসার জন্য যে পাঁচটা শর্ত দিয়েছেন তার মধ্যে রোহিত এবং কোহলিকে টি টোয়েন্টি দল থেকে ছেঁটে ফেলাও আছে। কোহলি নিশ্চিত করেই শেষের ডাকটা শুনতে পাচ্ছেন। তো বিশ্বকাপের সেমিফাইনালের আগে প্রশ্ন বোধহয় এইটাই, শেষটা কি রাঙিয়ে যেতে পারবেন কিং কোহলি?